তো কোথায় আপনি?
ঘুমাইতেছো নাকি?
হ্যাঁ
ঘুমাইতে আছো?
হ্যাঁ, ঘুমাচ্ছি। কই আপনি?
বাসায়?
হ্যাঁ, রুমে।
অফিসে। কি করো?
এ তো অফিস থেকে আসি, খুব মাথা ব্যথা করতেছিল, শুইছি।
দেখা করলা না, কবাটা সুযোগ ছিল
যাইতে চাইছিলাম, মুন্সি বেটা ভাল বললাম যে আমাকে আর ডিউটি দেন না, কালকে দিন। তা করছে ফোর্স নাই, আজকের দিনটা করো।
না। কাকে তো সারাই সে বলেন, আজকে তো ফ্রি ছিল একেবারে।
হুম,
আজকে তো ফ্রি ছিল।
ফিরেছিলেন
হ্যাঁ হ্যাঁ,
আজকে?
আজকে তো সুভাষ নাই, এসপি স্যার নাই, কেউ নাই।
নুসরাত,
হ্যাঁ,
নুসরাত কই গেছে?
ওই চলে দিকে 3টের দিকে, ওই 2:30টার দিকে চলে দিকে।
2:30টার দিকে চলে যায়।
হুম,
তারপর পোস্টিং হয়নি এখনো?
না আসবে আজকে, আজকে কিন্তু অনেক কিছু হইতো।
দেখি। আপনি আমার ওসি বলছেন যে দেখে রাখেন, ওসি স্যার একটু এদিক সেদিক গেলেই, বাজারে গেলেই বলে দাও না কে, এই করো না সেই করো না, এডিশনাল এসপি স্যার বলছে তোমাকে দেখে রাখতে।
ওটা ওটা আমার রেফারেন্স দিয়ে বলছে আমি তোমার ই করার জন্য।
তাই
ওটা আমার রেফারেন্স দিয়ে তোমার চাপাই গেছে, বুঝো নাই?
স্যার বলে যে তোমাকে দেখে রাখতে বলছে, বাজারে গেলে বলে যাবে, আমাকে বলে বলে যাবে বাজারে গেলে।
ওই তো
ঠিক আছে, এখানে বাজারেও যাই না, বাজারেও করি না।
তুমি তুমি 3টার দিকে, 3টার দিকে আসো, কেউ থাকবে না,
হুম, আচ্ছা দেখি।
বুঝতে পারছো?
হ্যাঁ
সুন্দরভাবে বুঝে তুই আসো। আর কি শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, শরীর ঠিক আছে, সমস্যা নাই।
পেন্টি মেন্টি পরার দরকার নেই, বুঝতে পারছো?
না, সমস্যা নাই। হুম,
হ্যাঁ
সমস্যা নাই, সমস্যা নেই। আর যাবো না, দেখি।
হ্যাঁ,
আমি যাবো দেখি, উঠে উঠে গোসল টুসল করে আপনার কাছে যাই। চুপ করে চলে যাবো 3টার দিকে, চুপ করে চলে যাই।
আবার রিং দিও
বের হয়ে
না, তুমি তুমি আসার আগে রিং দিও।
আসার আগে রিং দিব।
রিং দিবে না তাহলে আমি তো অফিসে থাকবো না।
আচ্ছা ঠিক আছে, রিং দিব।
আমি রওনা দিলাম,
হ্যাঁ,
আমি রওনা দিলাম,
আচ্ছা ঠিক আছে।
বুঝতে পারছো?
হ্যাঁ বলবো।
দিয়ে মনে করি যে আসলে মানে বলো যে পুষ্টি মুষ্টি রবের রব থাকবে তো, বলো যে রব থাকবে তো, রব ওই যে অর্ডারলি,
রব সমস্যা নেই,
হ্যাঁ
সমস্যা নাই।
পুষ্টি এর ব্যাপারে আলাপ করবো একটু, দেন একটু
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে এসো, ঠিক আছে? বৈশাখ যে সব ধুয়ে ঠিক এসো,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে।
যাইতে চাইছিলাম, মুন্সি বেটা ভালো বললাম যে আমাকে আর ডিউটি দেন না, কালকে দিন। তা করছে ফোর্স নাই, আজকের দিনটা করো।
না, কালকে তো সারাই সে বলেন, আজকে তো ফ্রি ছিল একেবারে।
হুম,
আজকে তো ফ্রি ছিল।
ফিরেছিলেন
হ্যাঁ হ্যাঁ,
আজকে?
আজকে তো সুভাষ নাই, এসপি স্যার নাই, কেউ নাই।
নুসরাত,
হ্যাঁ,
নুসরাত কই গেছে?
ওই চলে দিয়ে 3টের দিকে, ওই 2:30টার দিকে চলে দিয়ে।
2:30টার দিকে চলে যায়।
হুম,
তারপর পোস্টিং হয়নি এখনো।
না আসবে আজকে, আজকে আজকে কিন্তু অনেক কিছু হইতো।
দেখি। আপনি আবার ওসি বলছেন যে দেখে রাখেন ওসি স্যার একটু এদিক সেদিক গেলেই, বাজারে গেলেই বলে দাও নাকি এই করো না সেই করো না, এডিশনাল এসপি স্যার বলছে তোমাকে দেখে রাখতে।
ওটা ওটা আমার রেফারেন্স দিয়ে বলছে আমি তোমার ই করার জন্য।
তাই
ওটা আমার রেফারেন্স দিয়ে তোমার চাপাই দেখছে, বুঝো নাই?
স্যার বলে যে তোমাকে দেখে রাখতে বলছে, বাজারে গেলে বলে যাবে, আমাকে বলে বলে যাবে বাজারে গেলে।
ওই তো
ঠিক আছে, এখানে বাজারেও যাই না, বাজারও করি না।
তুমি তুমি 3টার দিকে, 3টার দিকে আসো, কেউ থাকবে না,
হুম, আচ্ছা দেখি।
বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
সুন্দরভাবে বুঝে দিতে আসো। আর কি এমনি শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, শরীর ঠিক আছে, সমস্যা নেই।
পেন্টি মন্টি পরার দরকার নেই, বুঝতে পারছো?
না সমস্যা নেই। হুম,
হ্যাঁ
সমস্যা নেই, সমস্যা নেই। আর যাবো না, দেখি।
হ্যাঁ,
আমি যাবো দেখি, উঠে উঠে গোসল টুসল করে আপনার কাছে যাই। চুপ করে চলে যাবো 3টার দিকে, চুপ করে চলে যাই।
আবার রিং দিও
বের হয়ে
না, তুমি তুমি আসার আগে রিং দিও।
আসার আগে রিং দিব।
রিং দিবে না, তাহলে আমি তো অফিসে থাকবো না,
আচ্ছা ঠিক আছে, রিং দিব।
আমি রওনা দিলাম,
হ্যাঁ,
আমি রওনা দিলাম,
আচ্ছা ঠিক আছে।
বুঝতে পারছো?
হ্যাঁ বলবো।
দিয়ে মনে করো যে এনে আসলে মানে বলো যে পুষ্টি মুষ্টি রব থাকবে তো, বলো যে রব থাকবে তো, রব ওই যে অর্ডার লি,
রব সমস্যা নেই,
হ্যাঁ
সমস্যা নাই।
পুষ্টি এর ব্যাপারে আলাপ করবো একটু, একটু
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে এসো, ঠিক আছে? বৈশিয়া মাইজে সব ধুয়ে ঠিক এসো,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে।
এই তো কোথায় আপনি?
ঘুমাইতেছো নাকি?
হ্যাঁ
ঘুমাইতে আছো?
হ্যাঁ ঘুমাচ্ছি। কই আপনি?
বাসায়?
হ্যাঁ রুমে।
অফিসে। কি করো?
এই তো অফিস থেকে আসি, খুব মাথা ব্যথা করতেছিল, শুইছি।
দেখা করলা না, কবাটা সুযোগ ছিল
যাইতে চাইছিলাম, মুন্সি বেটা ভালো বললাম যে আমাকে আর ডিউটি দেন না, কালকে দিন। তাও করছে ফোর্স নাই, আজকের দিনটা করো।
না। কাকা তো সারাই সে বলেন, আজকে তো ফ্রি ছিল একেবারে।
হুম,
আজকে তো ফ্রি ছিল।
ফিরেছিলেন
হ্যাঁ হ্যাঁ,
আজকে?
আজকে তো সুভাষ নাই, এসপি স্যার নাই, কেউ নাই।
নুসরাত,
হ্যাঁ,
নুসরাত কই গেছে?
ওই ছেড়ে দিয়ে 3টের দিকে, ওই 2:30টার দিকে ছেড়ে দিয়ে।
2:30টার দিকে চলে যায়।
হুম,
তারপর পোস্টিং হয়নি এখনো।
না আসবে আজকে, আজকে কিন্তু অনেক কিছু হইতো।
দেখি। আপনি আবার ওসি বলছেন যে দেখে রাখেন, ওসি স্যার একটু এদিক সেদিক গেলেই, বাজারে গেলেই বলে দাও নাকি এই করো না সেই করো না, এডিশনাল এসপি স্যার বলছে তোমাকে দেখে রাখতে।
ওটা ওটা আমার রেফারেন্স দিয়ে বলছে আমি তোমার ই করার জন্য।
তাই
ওটা আমার রেফারেন্স দিয়ে তোমার চাপাই গেছে, বুঝো নাই?
স্যার বলে যে তোমাকে দেখে রাখতে বলছে, বাজারে গেলে বলে যাবে, আমাকে বলে বলে যাবে বাজারে গেলে।
ওই তো
ঠিক আছে, এই জন্য বাজারেও যাই না, বাজারেও করি না।
তুমি তুমি 3টের দিকে, 3টের দিকে আসো, কেউ থাকবে না,
হুম, আচ্ছা দেখি।
বুঝতে পারছো?
হ্যাঁ
সুন্দরভাবে বুঝে দিতে আসো। আর কি এমনি শরীর ঠিক আছে তো?
হ্যাঁ শরীর ঠিক আছে, সমস্যা নেই।
পেন্টি মেন্টি পরার দরকার নেই, বুঝতে পারছো?
না সমস্যা নেই। হুম,
হ্যাঁ
সমস্যা নেই, সমস্যা নেই। আর যাবো না, দেখি।
হ্যাঁ,
আমি যাবো দেখি, উঠে উঠে গোসল টুসল করে আপনার কাছে যাই। চুপ করে চলে যাবো 3টার দিকে, চুপ করে চলে যাই।
আমার রিং দিও।
বের হয়
তুমি তুমি আসার আগে রিং দিও।
আসার আগে রিং দিব।
রিং দিবে না তাহলে আমি তো অফিসে থাকবো না,
আচ্ছা ঠিক আছে, রিং দিব।
আমি রওনা দিলাম,
হ্যাঁ,
আমি রওনা দিলাম,
আচ্ছা ঠিক আছে।
বুঝতে পারছো?
হ্যাঁ বলবো।
দিয়ে মনে করো যে এনে আসলে মানে বলো যে
জি।
পুষ্টি মুষ্টি রব থাকবে তো, বলো যে রব থাকবে তো, রব ওই যে অর্ডারলি,
রব সমস্যা নেই,
হ্যাঁ
সমস্যা নাই।
পুষ্টি এর ব্যাপারে আলাপ করবো একটু, দেন একটু
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে এসো, ঠিক আছে? বৈশি আমার যে সব ধুয়ে ঠিক এসো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
ঠিক আছে।
হুম, আচ্ছা ঠিক আছে। এই তো কোথায় আপনি?
ঘুমাইতেছো নাকি?
হ্যাঁ
ঘুমাইতে আছো?
হ্যাঁ ঘুমাচ্ছি। কই আপনি?
বাসায়?
হ্যাঁ রুমে।
অফিসে। কি করো?
এই তো অফিস থেকে আসি, খুব মাথা ব্যথা করতেছিল, শুইছি।
দেখা করলা না, কবাটা সুযোগ ছিল
যাইতে চাইছিলাম মুন্সি বেটা ভাল বললাম যে আমাকে আর ডিউটি দেন না, কালকে দিন। তা করছে ফোর্স নাই, আজকের দিনটা করো।
না। কাকা তো সারাই সে বলেন, আজকে তো ফ্রি ছিল একেবারে,
হুম,
আজকে তো ফ্রি ছিল।
ফিরেছিলেন
হ্যাঁ হ্যাঁ,
আজকে?
আজকে তো সুভাষ নাই, এসপি স্যার নাই, কেউ নাই।
নুসরাত,
হ্যাঁ,
নুসরাত কই গেছে?
ওই চলে দিয়ে 3টের দিকে, ওই 2:30টার দিকে চলে দিয়ে।
2:30টার দিকে চলে যায়।
হুম,
তারপর পোস্টিং হয়নি এখনো।
না আসবে আজকে, আজকে আসলে কিন্তু অনেক কিছু হইতো।
দেখি। আপনি আবার ওসি বলছেন যে দেখে রাখেন, ওসি স্যার একটু এদিক সেদিক গেলেই, বাজারে গেলেই বলে দাও নাকি এই করো না সেই করো না, এডিশনাল এসপি স্যার বলছে তোমাকে দেখে রাখতে।
ওটা ওটা আমার রেফারেন্স দিয়ে বলছে আমি তোমার ই করার জন্য।
তাই
ওটা আমার রেফারেন্স দিয়ে তোমার চাপাই দেখছে, বুঝো নাই?
স্যার বলে যে তোমাকে দেখে রাখতে বলছে, বাজারে গেলে বলে যাবে, আমাকে বলে বলে যাবে বাজারে গেলে।
ওই তো
ঠিক আছে, এখানে বাজারেও যাই না, বাজারও করি না।
তুমি তুমি 3টের দিকে, 3টের দিকে আসো, কেউ থাকবে না,
হুম, আচ্ছা দেখি।
বুঝতে পারছো?
হ্যাঁ
সুন্দরভাবে বুঝে দিতে আসো। আর কি শরীর ঠিক আছে তো?
হ্যাঁ শরীর ঠিক আছে, সমস্যা নেই।
পেন্টি মন্টি পরার দরকার নেই, বুঝতে পারছো?
না সমস্যা নেই। হুম,
হ্যাঁ
সমস্যা নেই, সমস্যা নেই। আর যাবো না, দেখি।
হ্যাঁ,
আমি যাবো দেখি, উঠে উঠে গোসল টুসল করে আপনার কাছে যাই। চুপ করে চলে যাবো 3টার দিকে, চুপ করে চলে যাই।
আমার রিং দিও।
বের হয়ে
হ্যাঁ, তুমি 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 আসার আগে রিং দিও।
আসার আগে রিং দিব।
রিং দিবে না তাহলে আমি তো অফিসে থাকবো না,
আচ্ছা ঠিক আছে, রিং দিব।
আমি রওনা দিলাম,
হ্যাঁ
আমি রওনা দিলাম,
আচ্ছা ঠিক আছে।
বুঝতে পারছো?
হ্যাঁ বলবো।
হ্যাঁ, দিয়ে মনে করি যে এনে আসলে মানে বলো যে
জি,
পুষ্টি মুষ্টি রবের রব থাকবে তো, বলো যে রব থাকবে তো, রব ওই যে অর্ডার লি।
রব সমস্যা নেই,
হ্যাঁ,
সমস্যা নাই।
পোস্টিং এর ব্যাপারে আলাপ করবো, একটু দেন একটু।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে এসো, ঠিক আছে? বসে আমার যে সব ধুয়ে ঠিক এসো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
ঠিক আছে।
হুম, আচ্ছা ঠিক আছে।